न तातो न माता न बन्धुर्न दाता न पुत्रो न पुत्री न भृत्यो न भर्ता न जाया न विद्या न वृत्तिर्ममैव न जाया न विद्या न वृत्तिर्ममैव। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। न जानामि दानं न च ध्यानयोगं न जानामि तन्त्रं न च स्तोत्रमन्त्रं न जानामि पूजां न च न्यासयोगं। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी।
সল্টলেক থেকে সংঘমিত্রা রায়।
ভগবান বুদ্ধ তো নিজেই আবার জন্মাবেন বলেছেন। পুনর্জন্মের কত গল্প রয়েছে জাতক কথায়। আপনি বুদ্ধের মূর্তি রাখেন, কিন্তু পুনর্জন্ম মানেন না কেন?
প্রথমত ভগবান বুদ্ধকে তো বুদ্ধরা বুঝবে না, এটা একটা ব্যাপার আছে। তো দেখুন, ভগবান বুদ্ধ এই জন্যই এই যে বেদের ভাব, যে পুনর্জন্মের এই শব্দটি এত বেশি উচ্চারিত হয়েছিল এবং আত্মা এই শব্দটি পুনর্জন্মে এত বেশি আসতে পিষ্টে গেছিল, সেই জন্য উনি মৌন হয়ে গেছিলেন, শব্দ বলতে চাননি, বলবো না, বলবোই না, আত্মা আছে, আত্মা নেই, আত্মার পুনর্জন্ম হয়, আত্মার পুনর্জন্ম হয় না, কোনো প্রশ্নে তিনি উত্তরই দিলেন না। সবাই বলল বুদ্ধ, বুদ্ধ বলল রাজি, আমি কম জানি, কিন্তু আমি এই বিষয়ে কথা বলে কন্ট্রোভার্সির জন্ম দেব না। কারণ আত্মা শব্দ একই সময় উপনিষদ আদি শাস্ত্রে যখন একটা সর্বব্যাপী চৈতন্য হিসাবে তাকে বারবার বলা হচ্ছে যে কি আত্মা নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত অহম, আত্মাকে বলে, আত্মাকে সচ্চিত আনন্দ স্বভাব এরকম বলা হচ্ছে, তখনও কিন্তু মানুষ আত্মা বলতে ওই ব্যক্তি সত্তা বা অহংকারকেই বুঝেছে। আত্মা মানে আমি, আত্ম মানে আমি, সংস্কৃত শব্দ। তো এই আত্ম শব্দটি আপনি চেতনার যেই স্তরে আছেন সেই চেতনার স্তরে ব্যাখ্যা হয়ে যায়। এই জন্যেই জগতের বলা হচ্ছে যে সবকিছু ব্যাখ্যা মাত্র। বলল সচ্চিত আনন্দ, যা আছে, যা জ্ঞান আর যা পূর্ণ সন্তুষ্টি, তা আত্মা। তাহলে এই ভাবটিকে বা এই ভাবটি নিয়েই পুরো ইউনিভার্স, তো তারই ম্যানিফেস্টেশন এইগুলো, ঠিক এই অর্থে বলা হলো। কিন্তু আত্মাকে প্রথম থেকেই এইভাবে একটা ডিস্টর্ট করা হয়েছে ছবিটা। আত্মা মানে কি হয়ে গেল? অহংকার কি বলবে? অহংকার একই কথা বলে, আমি আছি, আমি ছাড়া কিছু নেই, আমি জানি, আমি ছাড়া কে জানে, আমি আনন্দ উপভোগ করবো, আমি ছাড়া কে করবে? তাহলে সচ্চিত আনন্দ ব্যক্তিতে যখন এসে গেল তখন কিন্তু একই জিনিস পার্সোনালাইজ হয়ে গেল। এইটি হলো কিন্তু গুণের ম্যানিফেস্টেশন। যেই গুণের ম্যানিফেস্টেশন হয়ে গেল, এবার তথ্য কি বলছে? আমি আছি, কালকে থাকবো না, আমি জানি এটা, ওটা জানি না, আমি এই জিনিসটা পেলে ভালো লাগে, ওই জিনিস না পেলে ভালো লাগে না। তাহলে সচ্চিত আনন্দ নিজের উপর তো চাপালাম, কিন্তু কিছু ওয়ার্ক করছে না। কিছু মানুষ, ভগবান বুদ্ধের মতো মানুষ, যখন দেখছি ওয়ার্ক করছে না, তখন উনি গভীরে চলে যাচ্ছেন। উনি গৃহত্যাগ করলেন, বা ওনার ভঙ্গিমা ওটা ওই সময় যে উনি মননের গভীরে গেলেন। বনে যাওয়া মানেটা কি? গহনে যাওয়া, উনি গেলেন সেই জন্য। বা কিছু মানুষ যারা, এবং বেশিরভাগ ভিড় যারাই গহনে যেতে চায় না, আমরা নিজেদের মনকে একটুখানি নাড়াচাড়া করলেই বুঝতে পারবো যে আমরা সবাই শর্ট টার্ম প্রফিট পাবার মানুষ, এবং সমাজ এই দিয়ে নির্মিত হয়েছে। নাহলে সমাজে এত ক্রাইমও চলতে পারে না, এত ঘুষখুরিও চলতে পারে না। কি করে চলছে? এইভাবেই চলছে। কারণ মানব মন, আমি আজকে আমাদের একটা কোটেশন গেছে না, মানব মন এমন, তুমি চাও বিনা পরিশ্রমে বিনা খাটনিতে তোমার কাছে বেশি টাকা আসুক, তুমি ক্রিমিনাল। কারণ এটাই তোমাকে অসৎ পথে নিয়ে যাবে, ওই ভাবটাই তো ম্যানিফেস্ট করবে। কেন আমি গরু পাচার করে দেবো, কেন আমি সীমান্তের থেকে লোক ভিতরে নিয়ে আসবো, সব একই ভাব, কম খাটনিতে বেশি। তো এর ভিতরে কোথায় একদম অধ্যাত্মের কেন্দ্রে চলে যাবে যে তুমি আত্মাকে ব্যাপ্ত না করে ব্যক্তি সত্তাকে ব্যাপ্ত করতে চেষ্টা করেছো। তুমি বলেছো যেন সৎ আমি থাকি, তাহলে আমার ছেলে হবে, আমার ঘর হবে, দেখছি তুই নিজে তো থাকতে পারবো না, 100 বছরের গল্প শেষ। তখন কি হলো, আমার ছেলে, আমার ফলক লাগাও ইত্যাদি সব ভাবগুলি আসতে শুরু করলো। তখন কি হলো বলতে কোনো টাইম বলছি না, কিন্তু তখন মানে হলো এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস, এরম ভাবেই এগায়।
তো ভগবান বুদ্ধ এই জন্য এই নিয়ে কোনো কথাই বললেন না। অহংকার যখন নিজেকে দেখলো যে আমি শেষ হয়ে যাব, ইয়েট সচ্চিত আনন্দ আমাদের স্বভাব, আমাদের প্রকৃতি নয়, আমরা অ্যাজ এ পার্সন সচ্চিদানন্দ হতে পারছি না, তখনই কি করে পার্সন সচ্চিদানন্দ হয়ে যাই? তাহলে আমি সৎ, তাহলে আমি আবার আসবো। আত্মার পুনর্জন্ম, এইটাই ব্যক্তির পুনর্জন্ম হয়ে গেল। তো ভগবান বুদ্ধ নিশ্চিত, আমার 100% আমি এটা বলতে পারবো না, কিন্তু যেইটুকুনি দেখা, যেহেতু আমাকে প্রশ্ন করা হয়েছে, তিনি নিশ্চিত এটা অনুভব করেছিলেন। এটা একদম বেসিক জিনিস, এইটি বন্ধন মুক্তি, ব্যক্তিত্বের বন্ধন থেকে বেরিয়ে আসা। যে এই খেলা চলতে থেকেছে, কত ইন্টারফেয়ার করব, ভাব উঠছে, কত ইন্টারফেয়ার করব। আমি এখন বসে আছি, 5 মিনিট পরে কি ভাব আসবে আমার মধ্যে আমি জানি না, তাহলে আমি কি করি ভাবকে নিয়ন্ত্রণ করব? তখনই শব্দ এলো মনের পারে যাও, অর্থাৎ একে ইন্টারফেয়ার করো না। তো ভগবান বুদ্ধ নিশ্চিত এই বিষয়টি বুঝেছিলেন, না হলে এই জায়গা আসতো না। এবার প্রশ্ন হলো যে ভগবান বুদ্ধ নিজেই পুনর্জন্মের কথা বলেছেন, মাথায় রাখতে হবে অবশ্যই। আমি একটু আগে বলেছিলাম প্রথমে, পুনর্জন্ম তো অবশ্যই হয়, বহুবার বলেছি, ঠিক আছে। এবার আমি আরেকটু সরিয়ে দিয়ে বলছি, পুনর্জন্ম ব্যক্তিরও হয়। ধরো তুমি যখন ব্যক্তিত্বের স্তরে ফেসে আছো, তুমি তেমনই কল্পনা করো। পুনর্জন্ম মনের হয়, তুমি ওই রকমই কল্পনা করো। আর তুমি পুনর্জন্ম আত্মা বা সত্তার হয়, এই এক্সিস্টেন্স নানা রূপে সামনে আসে, এটা পুনর্জন্ম, এটা হয়। তাহলে কোনটা ঠিক? কোনোটা ঠিক নয়। এই যে তিনটে বললাম, এটা সত্য রজ তম তিনটে ঠিক কি? নো ওয়ান নোস, ভগবান বুদ্ধও জানতেন না, কেউ জানতো না, কারণ ওটা মৌন হয়, ওটা এত মৌন, ওখান থেকে শব্দই আসে না। তো এই সত্য রজ তম তিন গুণেতেই হবে। তম গুণের মধ্যে যদি মন থাকে, সে কি বলবে? এই শরীরের স্থূল শরীরটা গিয়ে একই রকম দেখতে একজন এসে গিয়েছে, এই রকম কথা বলছে, একই রকম খাচ্ছে, এই যেমন যে জাতিস্বরবাদ আসবে। মনের যদি পুনর্জন্ম হয়ে যাবে, বলে দেখো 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 পুরো বাবার মতো, যেন আবার বাবা চলে এসেছে, সে মানসিক স্তরে দেখছে, ঠিক আছে। একজন দেখবে কি চোখটা বাবার মতো, জেনেটিক দেখবে, শারীরিক। আরেকজন দেখবে কি মনটা, ভাবনাটা বাবার মতো, আর বলে দেবু বাবার মতো হয়েছে, হয়তো ইন্দ্রনীলের বাবার মতো হয়েছে, বা শম্পা ওর বাবার মায়ের মতো হয়েছে। তো মানসিক গঠন দেখা হলো। আরেকজন কি দেখবে, ওই একই তো প্রাণ, একই তো সত্তা, এও জীবনে জীবন্ত আছে, ও জীবনে জীবন্ত আছে, জীবন দুরূপে এসছে। তাহলে কোনটা ঠিক? তিনটেই সত্যি। What is your belief system, আপনার জীবনের কোয়ালিটি তাই হবে। তুমি ব্যক্তি সত্তা, এই যেটা কি ব্যক্তি সত্তার পুনর্জন্ম বা শারীরিক পুনর্জন্ম যেটা, তার কি কাহিনী কম আছে? মানসিক পুনর্জন্মের কাহিনী কম আছে? তো ভগবান বুদ্ধ বুঝলেন হয়তো, এই জন্য উনি পরবর্তীকালে বলেছে আমি আবার আসবো। উনিও বলেছে সম্ভব আমি যুগে যুগে, আমি মৈত্রী হয়ে আসবো।
মানে ভাবটি কি? ভগবান বুদ্ধ মানে শাক্যসিংহ সিদ্ধার্থ বুদ্ধের তো এই একটা জায়গা, একটা কথা শুধুমাত্র, যিনি সিদ্ধার্থ বা শাক্যসিংহ যাকে বলা হচ্ছে। তো বুদ্ধের বোধ একটা ভাব, তার বারবার জন্ম হবে। কৃষ্ণ এটাই তো বলছেন যে অর্জুন একইবার এই কুরুক্ষেত্র হয়নি, একইবার গীতা হয়নি, বারবার হয়েছে। তুমি যে এক তা নয়, আমি সূর্যকে বলেছিলাম, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এটা চলতেই থেকেছে এই পুনর্জন্ম। তো ভগবান বুদ্ধ বলছেন হ্যাঁ আসবে, পরবর্তীকালে হয়তো সময় এমন আসবে যে তিনি মিত্রের মতো আসবেন। হয়তো ওনার দৃষ্টিতে উনি দেখলেন যে মিত্রের মতো মানে ওয়াননেস, একত্ব হয়ে। আমরা মিত্র মানে কি? যে আপনাকে বোঝে, আপনার মতো করে আপনাকে বলতে পারে। guru সবসময় মিত্র হয়েই এসেছেন, মিত্র না থাকলে guru হবে না। রাজা মহারাজের ভিতরে বাসনা আসছে, আর শ্রীরামকৃষ্ণ বলছে জানা বাড়িতে জানা, বউয়ের কাছে জানা, তা মিত্র না আর কি। যোগানন্দজি মহারাজ ভয় পাচ্ছেন যে বিয়ে করে ফেলেছে কি হবে, ঠাকুর টেনে নিয়ে আসছেন। কারণ যোগানন্দ মহারাজের ভিতরে ভাবটা কি, আমি যেতে চাই কিন্তু যেতে পারছি না। মিত্র মন বোঝে, মিত্র মিথ্যে কথা বলে, যে শ্রীরামকৃষ্ণ মিথ্যা বলেন না, বলে আমার বাজারে টাকা নিয়েছে ফেরত দেয় না কেন? জানেন, মন জানেন যে এই কথাটা শুনলে চলে আসবে, কারণ জমিদার বংশের ছেলে আত্মগরিমায় লাগবে। তো যোগানন্দজি মহারাজ বলছে কোথায় মশাই আমি টাকা নিয়েছি, এই কথা বলবেন না। তখন হাত টেনে ঢুকিয়েছেন, মনের ভাবটি ধরে ফেলেছেন, বলছেন যে তুই যে এর যদি কৃপা থাকে তাহলে এরকম লাখটা বিয়ে করলেও তোর কিছু হবে না। তো মিত্রই তো, নাহলে মনে ভাব কি করে ধরতো? মনের ভাব না ধরলে কি বলতো, বিয়ে করেছে চলে গিয়েছে চলে গিয়েছে, আমাকে আর ভালোবাসে না চলে গিয়েছে, এইভাবেই তো আমরা মনে করি। কিন্তু এই যে ওয়াননেস, এই যে চেতনার স্থিতি বুঝতে পারা, প্রত্যেক গুরুকে বুঝতে হয়। তো প্রত্যেক guru হিসাব মতো মৈত্রেয়ী, মিত্র হয়েই আসবেন, তোমার পাশে বসবেন। হ্যাঁ, হয়তো আসন একটা জায়গায় থাকছে বা দেখতে একরকম হচ্ছে, কিন্তু guru শিষ্যের সম্পর্ক একদম হৃদয়ের যোগে তৈরি হয়, একে অপরের জন্য ফিল করতে শুরু করে, নাহলে এই সম্পর্ক গঠন হয় না। তো ভগবান বলছেন, ভগবান বুদ্ধ বলছেন, কেন উনিও তো তাই করেছেন। অঙ্গুলিমালের সামনে কিভাবে গিয়েছিলেন, মহাকাশ্যপের সামনে কিভাবে গিয়েছিলেন? এরা যে খুব একটা বিরাট কিছু ছিল তা না, বুদ্ধকে থ্র্যাশ করতে কত লোক এসছে, থ্র্যাশ করতে মানে তার তর্ক দিয়ে তারা এসে চুপ করে চলে গিয়েছে, সন্ন্যাসী হয়ে গিয়ে সমন হয়ে গিয়েছে। যদি তার মধ্যে বুদ্ধের মধ্যে কি দেখতে পেল, একটা হৃদয়, যেন প্রেমের অবতার বলা হয়, এই প্রেম মৈত্রী। তো তিনি প্রেম নিয়ে আসবেন। বুদ্ধ যেই স্তরে আছে সেই স্তরে। এবার যে না বুদ্ধ জাতক কাহিনীতে এই কথাই বলেছেন, বাচ্চাদের জন্য তো কিছু বলবে, মরাল স্টোরি তো একই, সত্য কথা বলবে, বাচ্চাকে তো স্টোরি দিয়ে বলতে হয়। তো জাতক কাহিনীও বলেছেন, আবার মধ্যে সূক্ষ্ম ভাবও আছেন, মরাল অফ the স্টোরিও আছে। জাতক কাহিনীগুলোর মধ্যে যদি একটুখানি প্রবেশ করা হয় তাহলে দেখা যাবে ওর মধ্যে অনেক সূক্ষ্ম ভাব আছে যে জীবনের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তগুলির হেরফের হচ্ছে না।
আপনি যে স্তরে থাকবেন এটা ইস্যু, কাহিনী কি ওটা ইস্যু নয়, আপনার চোখ কি, আপনার পারসেপশন কি, ওইটা ইস্যু। একটা ঘটনাকে একটা লোক একরকমভাবে দেখে, আরেকটা লোক আরেকভাবে দেখে। তো জাতক কাহিনী যখন বুদ্ধের মতো কারোর কাছ থেকে বেরিয়েছে, যিনি আত্মা পুনর্জন্ম বিষয়ে কথাই বলেননি, তাহলে সেই বুদ্ধ যখন বলেন পুনর্জন্মের কথা, বুঝতে হবে এর অর্থ কিছু আলাদা আছে। কৃষ্ণ যত কথা গীতাতে বলেছেন, এটা নতুন কিছু বলেছেন নাকি? কিন্তু অর্জুন যেই স্তরে, সেই স্তরে সত্যকে উপস্থাপিত করেছেন। অষ্টাবক্র অন্য স্তরে করেছেন, লাওৎজু অন্য স্তরে করেছেন। তো truth কি ত্রিভুবনে কেউ জানে না, কেউ ভগবান, কারণ truth ভগবানও থাকে, ভগবানও truth জানেন না। কারণ কি? যদি কেউ থাকে ভগবান অ্যাজ এ পার্সন, কারণ কি truth কখনো বিষয় হবে না, অবজেক্ট হবে না, জানার বিষয় হবে না। তো ভগবান সব জানেন, তাহলে ভগবানও এখনো পর্যন্ত আমাদের স্তরে আছে। সব জানতার স্তরে ভগবানও এখনো আছেন। সব জানতা যদি বলা হয় তাহলে এই টোটাল ইউনিভার্সকে কি দিয়ে বাঁধবে না? এই আজ থেকে এত কথা হচ্ছে, হ্যান ত্যান হচ্ছে, আজ থেকে 15 দিন নাকি বৃষ্টির কোনো পূর্বাভাস দেওয়া গেল, এই নিম্নচাপ হবে, কালকে বলছে আজকে বৃষ্টি আরো চলবে। তাহলে ইউনিভার্স সবসময় র্যান্ডম হয়ে দাঁড়িয়ে আছে, কি করে জানবে তা কি? It's not matter of object. Assumption নিতে পারো, এর বেশি কিছু করতে পারবে না। আর সব অ্যাজামশন আপনার স্তরে। আজকে আবহাওয়া দপ্তর যতদূর এগিয়েছে অতটা অ্যাজামশন নিয়ে বললো, আজ থেকে হয়তো আরেকটু এগিয়ে যাবে, তখনও truth অধরাই থাকবে। তো পুনর্জন্ম আছে কি নেই, আমি বলছি কি না বলছি ইস্যু নয়। দেখুন আপনি কোন স্তরে জীবনের আছেন। আপনি যদি স্থূল স্তরে থাকেন, আপনি হাজার চেষ্টা করুন, আপনি স্থূলভাবেই দেখবেন, এবং তাতে আমি কোনো ভুলও বলছি না। আছে হয়তো আপনার জন্য এখন ওটাই truth. যেই বাচ্চা, আমি বলি তো, যেই বাচ্চা 15 বছরে গিয়ে ইলিশ মাছ খায়, তাকে ছোটবেলাতে ভাত মেরে খাইয়ে দিতে হয়, ভাতকে ভালো করে চটকে খাইয়ে দিতে হয়। তাহলে কি সে 20-19 বছরে কি চটকেই খাবে? হতে পারে আপনি পরবর্তীকালে এই জিনিসটা ধারণা করতে পারবেন, অথবা না করতে পারলেন আপনি চিরদিন বাচ্চাই থাকলেন। বাচ্চাদেরও প্রকৃতিতে দরকার আছে, অসুবিধা কিছু নেই। আবার মনের স্তরে থাকলে আপনি দেখবেন একই মানসিকতা, একই বৃত্তি সে সামনে সামনে আসছে। আর আত্মা স্তরে দেখবেন আমি জন্মাচ্ছি। কৃষ্ণ যেমন বলেন সম্ভব আমি যুগে যুগে, আমি জন্মাচ্ছি, আমি বারবার এসেছি। তো এটা তো ব্যক্তি সত্তার উপর নির্ভর করে। তো আমি পুনর্জন্ম মানি, বহুবার বলেছি, আবারও বলছি, পুনর্জন্ম মানি নাও বলছি না, আমি হালবাত মানি। আপনি কোন স্তরে পুনর্জন্ম বিশ্বাস করতে চান, আপনার কাছে সেটা সেইভাবেই ধরা দেবে। তো ভগবান বুদ্ধের কপি পেস্ট কিছু হবে না, স্বামী ত্রৈলোক্যানন্দের কপি পেস্ট হবে না, মাথায় রাখুন আপনারও কপি পেস্ট হবে না। শুধু নিজের জীবনকে জিজ্ঞেস করে নিন, সন্তুষ্ট, পূর্ণ, that's it, এটা যথেষ্ট, এর বেশি আর কিছু প্রয়োজন নেই জীবনের, ঠিক আছে? তো এই তর্কে বা এতে গিয়ে কোনো লাভ নেই। আমি যদিও বললাম বুদ্ধ বুদ্ধ, প্রত্যেকেই বুদ্ধ, ঠিক আছে, তার তার মতো করে বুদ্ধ। তো জীবনের প্রত্যেকের লীলার এক একটা অংশ এক একটা রোল প্লে করবে। তো দেখুন আপনি যে স্তরে আছেন সেই স্তরে জীবনকে দেখুন, ঠিক আছে?